সারা বছর কম বেশি দই বড়া খেলেও এই গরমের সময়ে ঠান্ডা ঠান্ডা চটপটা দই বড়া খাওয়ার চাহিদা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, যা কিনা যথেষ্ট স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আপনারা যদি রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে সহজেই এরকম চটপটা হেলদি স্ট্রিট ফুড বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, যা কিনা ছোট থেকে বড় সকলেই ভালোবেসে খাবে। তাহলে আর দেরি কেন, চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নেব। এজন্য এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ ধনে আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে। এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য এই ওয়ান ফোর চা চামচ মতো লবণ। এবার এই সমস্তগুলোকে আমি গ্যাসের ফ্লেম লোতে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পোড়া না লেগে যায়, পোড়া লেগে গেলে কিন্তু এর গন্ধটা খারাপ হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আমি এই মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি মশলাটা গুঁড়ো করে নেব। এবার দই বড়ার জন্য দইয়ের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম টক দই। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। একই সাথে এখানে দিয়ে দেব হাফ চা চামচ রেগুলার যে আমরা লবণ ব্যবহার করি সেই লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, তবে চিনিটা দইটা কতটা টক সেটা বুঝেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ যে মশলাটা আমরা তৈরি করে রাখলাম ভাজা মশলা, সেই মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চাট মশলা। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কি হবে, চিনিটাও গলে যাবে আর সমস্ত মশলা দইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। দইটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। যদি দেখেন দইটা খুব বেশি ঘন লাগছে সেক্ষেত্রে এক সামান্য জল দিতে পারেন। তো আমি দইটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি, চিনিটাও দইয়ের সাথে ভালোভাবে গলে গেছে এবং সমস্ত মশলাও মিশে গেছে। এবার এই দইটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাতে দইটা খুব ঠান্ডা হয়ে যাবে, দই বড়াগুলো খেতে দারুণ লাগবে। দই বড়াগুলো বানানোর জন্য আমি দুশো গ্রাম বিউলির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে নেহাত সময় কম থাকলে কম করে সাত থেকে আট ঘন্টা কিন্তু ডালটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। ডালটা যত ভালোভাবে ভিজবে ততই কিন্তু ভালো হবে। আর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও ডালটা বেটে নিতে পারেন। তবে বাটার সময় খেয়াল রাখবেন জলটা যতটা সম্ভব কম দিয়ে বাটা যায় ততই ভালো। এই যে আমি এভাবে জলটাকে চেপে চেপে ডালগুলোকে নিয়ে নিচ্ছি, কেন ডালটা যদি বাটাটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো খুব একটা ভালো হবে না। সে কারণে এভাবে জল চেপে আমি ডালগুলোকে নিয়ে নিলাম। এই যে এভাবে আমি এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এইবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আমি ডালটাকে খুব ভালোভাবে ফেটে নেব। ডালের কালারটা এখনও কিন্তু অনেক হলুদ আছে আর ডালটাও বেশ ভারী আছে। ডালটা যত ভালোভাবে ফেটানো হবে ফেটানো হয়ে যাওয়ার পর ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে এবং ডালটা অনেক হালকা হয়ে যাবে। এই ডাল যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততই নরম হবে। তাই ডালটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটে নিতে হবে। ডাল খুব ভালোভাবে ফেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালের কালারটা কিন্তু অনেক সাদা হয়ে গেছে এবং ডালটাও হালকা হয়ে গেছে। এই ডালটা ভালোভাবে ফেটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য এরকম একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি আর এই জলের মধ্যে সামান্য ডাল আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু জলের ওপরে ভাসছে, তার মানে ডালটা বড়া তৈরির জন্য একদম প্রস্তুত। বড়াগুলোকে ভাজার জন্য আমি গ্যাসে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা একদম হালকা গরম হয়ে গেছে। এরকম উষ্ণ গরম থাকা অবস্থাতেই এই ডালের থেকে ছোট ছোট বড়ার আকারে এই তেলের মধ্যে দিয়ে দেবো। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন তেলটা কতটা গরম রয়েছে। একদম উষ্ণ গরম থাকা অবস্থাতেই এই ডালের থেকে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বড়াগুলো তেলে দেওয়ার সাথে সাথেই নাড়ানোর কোনো প্রয়োজন নেই। এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো এভাবেই ভাজতে হবে। বড়াগুলো যখন ভাজা হয়ে যাবে নিজে থেকে তেলের ওপরে ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো তেলের ওপরে ভেসে উঠছে। এইবার আমি এগুলোকে হালকা হাতে উল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই রাখতে হবে, তা না হলে কি হবে, ওপর থেকে বড়াগুলো চট করে কালার চলে আসবে কিন্তু ভেতরে কিন্তু বড়াগুলো কাঁচা কাঁচা থেকে যাবে। তাই লো টু মিডিয়ামে রেখেই বড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ বড়া ভাজতে তিন থেকে চার মিনিট করে সময় লাগবে। তাহলে এইভাবে বড়াগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি করে ভাজার জন্য গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দিয়ে বড়াগুলোকে ভাজলে বড়াগুলো একদম ভালো হবে না, ওপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বড়াগুলো বেশ সুন্দর কালার চলে এসেছে, বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। দেখুন বড়াগুলো কতটা নরম হয়েছে। ডালটা যত ভালোভাবে ফাটানো হবে বড়াগুলো কিন্তু ততই বেশি সফট হবে। এখানে আমি এক বাটি নর্মাল জল নিয়ে নিয়েছি। এইবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ টক দই। টক দইটাকে দিয়ে আমি জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। তবে বড়ার মধ্যেও আমি লবণ দিয়েছিলাম, তাই সেইটা বুঝে আমি লবণটা এখানে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনি আর লবণ দিয়ে আমি জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, এতে বড়ার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কা বাটা। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ভিনিগারে ভিজিয়ে বীজটাকে ছাড়িয়ে বেটে নিয়েছি। তবে আপনারা ঝাল খেতে খুব একটা বেশি পছন্দ না করলে এই লঙ্কা বাটাটা স্কিপ করতে পারেন। তবে এই লঙ্কা বাটা আর যে সমস্ত উপকরণগুলো আমি দিলাম সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে বড়াগুলোকে ভেজালে কিন্তু বড়াগুলো খেতে আরও বেশি ভালো হয়। এখানে আমি দইটা না ফেটিয়ে দিয়ে দিয়েছি, সেই কারণে কিন্তু দইটা একটু দলা দলা পেকে আছে। আপনারা একটু দইটাকে ফেটে জলের সাথে মেশাবেন, তাহলে জলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমি সমস্ত উপকরণ জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এই বড়াগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে দইয়ের পরিবর্তে তেঁতুলও ব্যবহার করতে পারেন। পাকা তেঁতুল একটু জলে গুলে ভালো করে তারপর সেই জলটা এই বড়ার মধ্যে কিন্তু ব্যবহার করতে পারেন। একদম নর্মাল জলে বড়াগুলোকে না ভিজিয়ে এইভাবে ভেজালে কিন্তু বড়াগুলো খেতে আরও বেশি ভালো হয়। এভাবে আমি বড়াগুলোকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। এইবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টে রাখলে কী হবে, বড়াগুলো আরও বেশি নরম হয়ে যাবে। এই যে আমি এই বড়াগুলোকে ঢেকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন বড়ার কালারটা কিন্তু কত চেঞ্জ হয়ে গেছে, বড়ার কালারটা সাদা হয়ে গেছে এবং বড়াগুলো কিন্তু আরও ফুলে গেছে, তার মানে জলটা বড়াটা টেনে নিয়েছে। এই অবস্থায় কিন্তু বড়াগুলো খুব নরম থাকে, তাই বেশি চেপে জল বার করতে গেলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। তাই একদম আলতো হাতে চাপ দিয়ে এই বড়া থেকে কিন্তু জলটাকে বার করে নিতে হবে। এই যে এরকম সামান্যভাবে চা হালকা চাপ দিয়ে বড়ার জলটা আমি বার করে নিচ্ছি। এখানে বেশ কয়েকটা বড়া জল চিপে আমি পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। এবার এই দই বড়ার আরেকটি যে প্রধান উপকরণ সেটা হলো এই গ্রিন চাটনি আর লাল চাটনি, মানে তেঁতুলের চাটনি আর ধনেপাতার চাটনি। আপনারা যদি এই রেসিপিটি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এখানে দিয়ে দেব ঠান্ডা ঠান্ডা টক দই, মানে যে টক দই আমি আগে থেকেই ভাজা মশলা, লবণ, চিনি সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে ফেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই টক দই ভালোভাবে এই বড়াগুলোর ওপরে দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণ টক দই কিন্তু দিতে হবে যাতে সমস্ত বড়াগুলো টক দইয়ের ঢাকা পড়ে যায়। টক দইটা দিয়ে দিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। বেশ খানিকটা তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য ঝাল ঝাল ধনে পাতার চাটনি। এখানে ধনে পাতার চাটনিটাও দিয়ে দিলাম বেশ খানিকটা। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ বিট লবণ। এই বিট লবণ কিন্তু দই বড়ার স্বাদ আরও বহুগুণ বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ভেজে রাখা এই মশলা, এই ভাজা মশলাটাও কিন্তু দুর্দান্ত টেস্ট আনে। দিয়ে দিচ্ছি খুব সামান্য চাট মশলা। এই টক ঝাল মিষ্টি দই বড়া কিন্তু দুর্দান্ত লাগে খেতে। দিয়ে দিচ্ছি সামান্য ভুজিয়া। তাহলে আমাদের দই বড়া কিন্তু একদম রেডি। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই বাড়িতে এরকম একটা দুর্দান্ত স্ট্রিট ফুড তৈরি করে নেওয়া যায়। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।